এখানে ওই শাকচুড়োর আগে মধ্যম গ্রামের পাশাপাশি ঘোষগ্রাম বলে এক পীরের দরবার খুলে, জানেন? ঘোষবাড়ি, ঘোষবাড়ি প্রায় বিকেলবেলা যখন যাই ওখানে দেখি এত পরিমাণ ভিড়, আর চেহারা ছবি দেখে যা বুঝি তাতে 75 বা 80% মুসলিম, 80%। সেদিন দুটো গান্ডু দেখলাম ইউটিউবে, দুই গান্ডু গজল পড়ছে আর বেশ নাচানাচি করছে আর বলছে আমরা খুব সুন্দরভাবে ঘোষবাড়িতে আসতে পেরেছি। টুপি মাথায় দিয়ে জুব্বা গায়ে দিয়ে দেখলাম ইউটিউবে ওরা ওর ভিতরে যে ইউটিউব করছে ঘোষবাড়ি, মনে হচ্ছে যেন ওরা একেবারেই আল্লাহর জান্নাতুল মুআল্লায় ঢুকে গেছে। আবার ঘোষবাড়ির রাস্তার ধারে যদি মদ খান পুলিশ ধরবে, কিন্তু ঘোষবাড়ির ভেতরে যে মদ খেলি আর পুলিশ ধরবে না, ওখানে ওর ভেতরে ধরবে না। বাইরে বদমাইশি করলে অপরাধ, আর ওর ভিতরে যে বদমাইশি করলে ছাড়। এখন এখানে প্রচুর পরিমাণ মানুষ যাচ্ছে আর প্রচুর রকমের নোংরামি ওর ভিতরে হচ্ছে। একদম ওর পাশ থেকে একটা লোক আমার ফোন করে বলছে, ভাই একটা মেয়ে ভর্তি নিতে হবে। মানে বয়স কত? তা বলে 7 বছর। আমি বলি তা 7 বছরের মেয়ে ভর্তি নেওয়া যায়? আমাদের তো বয়স মিনিমাম 9.5 10, 4 পাস করে ভর্তি নিই। তা বলছে বিশ্বাস করুন মেয়েটা না নিলে হবে না। আমি বলি বাচ্চা মেয়ে নিয়ে কি করবো আমি? তা বলছে আপনার ওখানে পড়াশোনা হোক না হোক শুধু একটু রেখে দেন। আমি বলি ভাই এই একটা কেরা মুসিবত না, আমার উপরে জুলুম করছেন আপনি। আমরা তো পড়াবার জন্যই বাচ্চা নেব, এমনি শুইয়ে রেখে লাভ কি বাচ্চা মেয়ে? তা বলছে বিশ্বাস করুন আমার বাড়ি এরকম জায়গায়, ওই বাচ্চা মেয়েটার বাপ মা, ওর দাদি আর মেয়েটা বাড়ি, আর ওর বাপ আর মা বোম্বে। বলছে প্রতিদিন ওখানে মদ চুল্লু টুল্লু খেয়ে বোতল টতল ফেলে যায়, আর এই বাচ্চা মানুষ এইসব বোতলের এইসব মাল টাল খেয়ে এই মেয়েও নেশা করে গেছে। ভাবতে পারছেন? একটা 7 বছরের বাচ্চা মেয়ে বলে প্রায় দেখি বিকেলের পড়ন্ত বেলায় ওর পাটা টলতেছে, মাথা টলতেছে, পড়ে যায়। কি হয়ে রে? তাহলে কাকু ওই ওখানে একটা বোতল ছিল, কাজ করে একটু খেয়েইলাম। বুঝতে পারছেন? আচ্ছা এই মেয়েটা ভালো আর খারাপ কি বুঝতে শিখেছে? 7 থেকে 8 বছরের বাচ্চা। আর সেখানে মুসলমানের বাড়ি বৌমা যাচ্ছে বললে আবার বলতে আঙ্গা বৌমা তো বোরকা মুড়িতে গেল। বুঝতে পারেননি? আমি বলেছি যে ঘোষবাড়ি গেল, তাহলে আঙ্গা বৌমা বোরকা মুড়িতে যায়। তার মানে ওসব পার্টির যদি বিসমিল্লা বলে জবাই করে দেওয়া হয় খেয়ে নেবে, বিসমিল্লা বলে জবাই করা খেয়ে নেবে।
এই যে অন্যায়, এটা তো আমাদের দেশের পুলিশ আটকাবে না, কারণ রাষ্ট্র ব্যবস্থার দৃষ্টিভঙ্গিতে রাষ্ট্রের চোখে এটা অন্যায় না, কিন্তু ইসলামের চোখে অন্যায়। তাহলে রাষ্ট্র ব্যবস্থার আইনে এটা যেহেতু অন্যায় নয়, তো পুলিশ এটাকে আটকাবে না। আমি আমার সন্তানটা যদি ওখানে যায়, আমি যদি তার গালে দুটো থাবড়া দেই, যার কোনোদিন যেন যাবি নে, এই শক্তি প্রয়োগ করতে আমি কি দুর্বল? শক্তি দিয়ে মারপিট করে অন্যায় রুখে দেওয়ার দায়িত্ব পুলিশের, কিন্তু আমার ছেলেটার প্রতি কি আমি একটু শক্তি প্রয়োগ করতে পারি না? আমার ছেলের প্রতি, আমার ছেলেকে আমি দু চারটে চটচাপ্পাড় থাপ্পড় দিলাম, যার কোনোদিন যেন এই সমস্ত জায়গায় যাবি না। আচ্ছা, এর জন্য কি আমার কেস খেতে হবে? আমি সমাজের বাপেদের কাছে শুধু এতটুকু দায়িত্বশীল আর দায়বদ্ধতার কামনা আর আশা করাটা আমার জন্য কি বড্ড অন্যায় হবে? এতটুকু কাজ আপনারা পারবেন না? যদি প্রত্যেকটা বাবা এতটুকু কাজও করতে পারেন, আশা করা যায় এই মহাসর্বনাশের ভিতরেও কিছুটা হলেও হয়তো আমরা জোনাকির মতো মিটমিট করা শান্তির একটু আলো দেখতে পাবো। আর বাবা মা যদি এটাও ছেড়ে দেয়, তাহলে যত দিন যাবে তত ঘন ঘটা অন্ধকার আমাদের দেখতে হবে।